রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যিনি ছিলেন চরিত্রের পরিপূর্ণ উদাহরণ। মদিনার এক শান্ত সকাল, সূর্যের আলো আপেনা উঠেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার ঘর থেকে বের হচ্ছেন, চোখে হাসি, মুখে প্রশান্তি আর মনে দয়া। তার পাশ দিয়ে যেই গরিব মানুষটা যাচ্ছে, নবীজি প্রথমেই তাকে সালাম দিলেন। এই মানুষটি ছিলেন পৃথিবীর সবচেয়ে ক্ষমতাধর, কিন্তু তার ভেতরে ছিল না কোনো অহংকার, ছিল শুধু ভালোবাসা, বিনয় আর দয়া। নবীজির চরিত্র কেমন ছিল? তিনি ছিলেন সেই মানুষ যাকে মানুষ বলত আল আমিন, বিশ্বাসযোগ্য ব্যক্তি। যারা তাকে শত্রু মনে করত, তারাও তাদের জিনিস তার কাছে আমানত রাখত। একবার এক বৃদ্ধা নারী ছিলেন, যিনি নবীজির শত্রুদের প্রভাবে তাকে অপছন্দ করতেন। তিনি যখন শহর ছেড়ে যাচ্ছিলেন, তার বোঝা এত ভারী ছিল যে নিজে নিতে পারছিলেন না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই এগিয়ে গেলেন আর সেই ভারী বোঝা কাঁধে তুলে নিয়ে অনেক দূর পর্যন্ত পৌঁছে দিলেন। বৃদ্ধা বললেন, বেটা, তুমি খুব ভালো মানুষ, কিন্তু সাবধান, মোহাম্মদ নামে একজন মানুষ আছেন, তার কথা শুনো না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শান্ত কণ্ঠে বললেন, আমি সেই মোহাম্মদ। বৃদ্ধা কেঁদে ফেললেন আর বললেন, তুমিই তো সেই সত্যের মানুষ, আমি সাক্ষ্য দিচ্ছি তুমি আল্লাহর প্রেরিত। মদিনা, মদিনা, মদিনা। নবীজির দয়া ও ক্ষমা। তার প্রতি যারা অন্যায় করত, তিনি তাদের জন্যও দয়া করতেন। তাইফে যখন মানুষ তাকে পাথর মেরেছিল, তখন রক্তে ভিজে গিয়েও তিনি বলেছিলেন, হে আল্লাহ, এরা জানে না আমি কে, তুমি তাদের ক্ষমা করো। মক্কা বিজয়ের দিন যারা তাকে বছরের পর বছর অপমান করেছে, তাদের সামনে দাঁড়িয়ে তিনি বললেন, আজ প্রতিশোধের দিন নয়, আজ ক্ষমার দিন। নবীজির নম্রতা। তিনি কখনো নিজের জন্য ক্রোধ করতেন না। খেতে বসলে নিজ হাতে খাবার ভাগ করে দিতেন, গরিবদের সঙ্গে একই থালায় খেতেন, বাচ্চাদের সঙ্গে খেলতেন, স্ত্রীদের সঙ্গে হাসতেন আর দাসদের সঙ্গে একই কাপড় পরতেন।
তার জীবন আমাদের শেখায়, নেতৃত্ব মানে ক্ষমতা নয়, সেবা। ভালোবাসা মানে দয়া, নয় শর্ত। নবীজির কথা ও কাজের মিল। তিনি বলতেন না, তোমরা এমন করো। তিনি নিজেই প্রথমে করতেন, তারপর বলতেন, আমি যেমন করছি তোমরাও তেমন করো। যখন কেউ তাকে অপমান করত, তিনি বলতেন, ভালো মানুষ সে যে রাগ নিয়ন্ত্রণ করে। যখন কেউ তাকে গালি দিত, তিনি বলতেন, তুমি যদি ভালো কথা না বলতে পারো তবে চুপ থাকো। শেষের বার্তা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীকে বদলে দিয়েছিলেন শুধু অলৌকিকতার মাধ্যমে নয়, বরং নিজের চরিত্রের আলো দিয়ে। তিনি প্রমাণ করেছিলেন, সবচেয়ে শক্তিশালী মানুষ সে নয় যে অন্যকে হারায়, বরং সে যে নিজের রাগকে জয় করে। আমাদের শিক্ষা: নবীজির চরিত্র মানে সত্যবাদিতা, দয়া, ক্ষমা, বিনয় ও ন্যায়। আজ যদি আমরা নিজেদের জীবনে এই পাঁচটি গুণ ধারণ করতে পারি, তাহলে আমাদের জীবনেও শান্তি আসবে, সমাজেও শান্তি আসবে। কারণ নবীজির চরিত্র ছিল মানবতার আলো, আর সেই আলো আজও আমাদের পথ দেখাতে পারে।
ভিডিওটা ভালো লাগলে দয়া করে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ।